আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Hasan Technology ইউটিউব চ্যানেল। আজকে দেখাবো এমন দুইটা দারুণ সেটিং করলে আপনার মোবাইলের ইন্টারনেট চলবে রকেটের গতিতে। তো বন্ধুরা, আপনার মোবাইলের ইন্টারনেট কি স্লো করে? ভিডিও চালালে কি একটু পরপর লোডিং দেখায়? তাহলে এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন, কারণ আজ আমি দেখাবো কিভাবে মাত্র দুইটা সেটিং করে আপনার নেট স্পিড আগের থেকে দ্বিগুণ করে ফেলবেন। প্রথমে চলে যান সেটিংসে। তারপর নিচে নামলে পাবেন SIM card and mobile network অপশনটা। এবার আপনি যেই সিম ব্যবহার করছেন, যেমন আমি রবি সিম ব্যবহার করছি, সেটার ওপর ট্যাপ করুন। এরপর নিচে যান, পাবেন অ্যাক্সেস পয়েন্ট নেমস এপিএন। এখানে ঢুকে ওপরে থাকা প্লাস আইকনে ট্যাপ দিন। এখন একটা নতুন পেজ আসবে। নেমের জায়গায় লিখুন আই, এপিএনের জায়গায় লিখুন আই, সার্ভারের জায়গায় লিখুন ফাইভ জি। তারপর ওপরে টিক চিহ্নে চাপ দিন। এখন ব্যাক করে এসে নতুন বানানো আই নামের অপশনটা সিলেক্ট করুন। এখন দ্বিতীয় ধাপটা করুন। মোবাইলের ওপরে টান দিয়ে ফ্লাইট মোড অন করুন। কয়েক সেকেন্ড অপেক্ষা করুন, তারপর আবার অফ করে দিন। ব্যাস, এখন দেখুন আপনার ইন্টারনেট চলবে একেবারে রকেটের গতিতে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিন, আর এমন আরও মজার ট্রিক্স পেতে অবশ্যই Hasan Technology চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন বেল আইকনে।